নেকু কাপেলরা ট্রেনে উঠলে যা করে।
বাবু, আর কত দূরে, আমার ভালো লাগছে না।
এই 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 বসো।
বাবু, আমি এখানে বসবো না, আমার এই সাইড সিট ভালো লাগে না। আমি উইন্ডো সিটে বসবো।
উইন্ডো সিটে?
হুম।
কি সুন্দর জলে বসেছিলাম, আমাকে সাইড করে দিল। মেয়েটা লোকটা কি পচা ভালো না।
বাবু, এবার আমার গরম লাগছে।
গরম লাগছে?
না তো হচ্ছে না, তুমি ফ্যানটা চালিয়ে দাও।
কি বলছে, পাখা চালাবে এই ঠান্ডায় শীত করবে তো। ওরে বাবারে, পাখা চালিয়ে দিয়েছে, শীত করছে। এদের কি শীত লাগে না নাকি? ওরে বাবারে।
বাবু, আমার এরকম বসে থাকতে আর ভালো লাগছে না, আমি একটু শোবো।
শোবে?
হুম।
No, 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 no.
এ কি অবস্থা রে ভাই, আমার নিচের সিট ছিল, আমাকে ওপরে তুলে দিল।
বাবু, ঘুম আসছে না, একটু গান করো না।
আবার গান শুনে ঘুম পাড়ানো হচ্ছে আমাকে ওপরে তুলে দিয়ে। এই নেকা কপাল দিয়ে আমি পারি না। প্লিজ এদেরকে কেউ ট্রেন দিয়ে বার করো প্লিজ।